কয়েক বছর আগেও টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ফাস্ট বোলাররা সেভাবে সফলতা দেখাতে পারত না, কিন্তু সদ্য শেষ হওয়া পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট ক্রিকেট সিরিজে বাংলাদেশের ফাস্ট বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করেছেন। বিশেষ করে রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ক্রিকেট খেলায় এক ইনিংসে 10 উইকেটের সবকটি নিয়েছিল ফাস্ট বোলাররা। ওই ম্যাচ জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ দল। গতি দিয়ে পাকিস্তানের বিপক্ষে সিরিজে বিশেষ নজর কেড়েছেন বাংলাদেশের ফাস্ট বোলার নাহিদ রানা। ২১ বছর বয়সী এই তরুণ বর্তমানে দেশের দ্রুতগতির ফাস্ট বোলার। সদ্য শেষ হওয়া টেস্ট সিরিজে ঘন্টায় ১৪০ থেকে সর্বোচ্চ ১৫২ কিলোমিটার গতিতে বল করেছেন নাহিদ। ভারতের বিপক্ষে সিরিজে ওই সাফল্য ধরে রাখার ব্যাপারে আশাবাদী তিনি।
অবশ্যই ভারত ভালো টিম, তো ক্রিকেট হচ্ছে যে ক্রিকেটটা দুই টিমের মধ্যে যে ভালো ক্রিকেট খেলবে সেই ম্যাচ জিতবে। সো তখন দেখা যাবে ম্যাচের মধ্যে। হ্যাঁ, অবশ্যই টার্গেট আছে টিমকে আমার বেস্টটা এখনও দেওয়ার বাকি আছে, ইনশাল্লাহ দিব।
এদিকে অনূর্ধ্ব ১৯ দলের হয়ে বিশ্বকাপ জেতা শরীফুল ইসলাম দীর্ঘদিন ধরে জাতীয় দলে খেলছেন। সুযোগ পাওয়ার পর থেকেই নিজের মেধা দিয়ে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের ঘায়েল করেছেন তিনি। পাকিস্তান সিরিজেও তিনি দলের সাফল্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
সবাই ভালো করতেছে, এটা খুবই দেখতেও ভালো লাগে। অবশ্যই রানা খুব ভালো বোলার।
ফাস্ট বোলারদের পারফরম্যান্সে সন্তুষ্ট team management. Coach Najmul Hossain মনে করেন, সাদা পোশাকের ক্রিকেটে সাফল্য পেতে হলে ফাস্ট বোলারদের উপরেই বেশি গুরুত্ব দিতে হবে।
যে ডোমিনেট করে আমরা টেস্ট ম্যাচটা জিতেছি, আপনি ফার্স্ট টেস্টেই বলেন, সেকেন্ড টেস্ট, তো আমাদের পেস বোলারগুলো ওরাই কিন্তু এখন বলতে শুরু করছে যে বাংলাদেশে মনে হচ্ছে যে পেস বোলার বিপ্লব করছে।
আগামী ১৯ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে স্বাগতিক ভারত ও বাংলাদেশের দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট ক্রিকেট খেলা। আশরাফুল আনন, বৈশাখী সংবাদ, ঢাকা।